মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে শুরু হয়েছিল একের পর এক কঠোর শুল্কনীতির প্রয়োগ। শতাধিক দেশের ওপর চাপিয়ে দেওয়া হয় বাড়তি শুল্ক, যার মধ্যে ছিল দক্ষিণ এশিয়ার উদীয়মান অর্থনীতিগুলোর ওপরও চাপ। ভারতের ক্ষেত্রে এই চাপ ছিল প্রবল। পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে আমদানি খরচ বাড়িয়ে তোলে যুক্তরাষ্ট্র। তবে একই সময় বাংলাদেশের ওপর আরোপিত শুল্ক হার ছিল আরও বেশি, সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত। কিন্তু পরিস্থিতি এখন বদলেছে। বহু মাস ধরে চলা কূটনৈতিক আলোচনার পর বাংলাদেশ বড় একটা সাফল্য এনে দিয়েছে। ট্রাম্প প্রশাসন এখন বাংলাদেশের রপ্তানি পণ্যের ওপর শুল্ক হার কমিয়ে এনেছে বিশ শতাংশে, অর্থাৎ সতেরো শতাংশের বিশাল এক ছাড় পাওয়া গেছে। এই সিদ্ধান্ত কার্যকর হবে পয়লা আগস্ট থেকে, এমনটাই জানিয়েছে হোয়াইট হাউস এক বিবৃতির মাধ্যমে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পোশাক রপ্তানির দৌড়ে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে রয়েছে ভিয়েতনাম, শ্রীলঙ্কা, পাকিস্তান ও ইন্দোনেশিয়া। কিন্তু তাদের উপর শুল্ক হার যেখানে উনিশ থেকে কুড়ি শতাংশের মধ্যে, সেখানে বাংলাদেশও এখন সেই একই লেভেলে। বাংলাদেশ সরকার এই শুল্ক কমাতে মরিয়া চেষ্টা চালিয়েছে। মার্কিন প্রতিনিধিদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের পাশাপাশি আমেরিকান কোম্পানি বোয়িং থেকে পঁচিশটি বিমান কেনার সিদ্ধান্ত নেয় ঢাকা। একই সঙ্গে গম, সয়াবিন তেল, তুলা এমন পণ্য আমদানির আগ্রহ প্রকাশ করে, যা মার্কিন অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এই কৌশল যে কাজ করেছে তা স্পষ্ট। কূটনৈতিকভাবে এটি বাংলাদেশের জন্য একটি উল্লেখযোগ্য অর্জন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অন্যদিকে ভারত এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণাঙ্গ বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে পারেনি, ফলে তাদের পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্কই বহাল রয়েছে। চীনও এখনও চুক্তির ধাপে যেতে পারেনি, ফলে যুক্তরাষ্ট্রের কঠোর নীতির মুখে পিছিয়ে পড়ছে একাধিক দেশ। কিন্তু বাংলাদেশ সময়মতো চালিত কৌশলে আজ যুক্তরাষ্ট্রের বাজারে নিজেকে অনেকটা এগিয়ে নিতে সক্ষম হয়েছে।